সকলকে জয় যিশু। আজকের আমরা জানব পবিত্র আত্মা কে, পবিত্র আত্মার বিষয়। চলুন জেনে নিই। পবিত্র আত্মার পরিচয় সম্পর্কে নানান রকম ভুল ধারণা রয়েছে। অনেকে পবিত্র আত্মাকে রহস্যময় শক্তি বলে মনে করে, আবার অনেকে পবিত্র আত্মাকে আবার এক নৈবেদ্য ক্ষমতা বলে মনে করে। কিন্তু যা ঈশ্বর যীশু খ্রিস্টের অনুসারীদের জন্য দিয়েছেন। কিন্তু পবিত্র আত্মার পরিচয় সম্পর্কে বাইবেল কি বলছে? সহজভাবে বাইবেল সম্পূর্ণভাবে বলছে পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। তাহলে এখানে বাইবেল কি বলছে? বাইবেল বলছে পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, এখানে পবিত্র বাইবেল আরও বলছে যে পবিত্র আত্মা একটি আত্মিক সত্য, এমন এক অস্তিত্ব রয়েছে যার মন, আবেগ এবং ইচ্ছা। বাস্তবিক শাস্ত্রে অনেক অংশে সম্পূর্ণভাবে দেখানো হয়েছে যে পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। প্রেরিত 5:3-4 পদেও তা বলা হয়েছে। পিতর এই পদে অননীয় সামনে সাহসের সাথে বল, কেন সে পবিত্র আত্মার কাছে মিথ্যা কথা বলছেন। তিনি আরও বলেছেন যে অননীয় আসলে মানুষের কাছে মিথ্যা বলেনি, কিন্তু ঈশ্বরের কাছে মিথ্যা কথা বলেছেন। এটা তো সম্পূর্ণভাবে ঘোষণা করা হয়েছে যে পবিত্র আত্মার কাছে মিথ্যা কথা বলা মানে ঈশ্বরের কাছে মিথ্যা কথা বলা। আমরা এও জানতে পারি যে পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর, কারণ তিনি ঈশ্বরের সব গুণ বৈশিষ্ট্য অধিকারী। উদাহরণ হিসাবে গীত সংহিতা 139:7-8 পদের কথা বলা হয়েছে। সেখানে তার সর্বত্র উপস্থিতির কথা বলা হয়েছে। তোমার পবিত্র আত্মার কাছ থেকে আমি কোথায় যেতে পারি? এমনও বলছে, তোমার সামনে থেকে আমি কোথায় পালাতে পারি? যদি আকাশে গিয়ে উঠি সেখানে তুমি, যদি পাতালে আমার বিছানা পাতি সেখানেও তুমি। তারপর 1 করিন্থীয় 2:10-11 পদে পবিত্র আত্মার সর্বদোষী গুণ বৈশিষ্ট্য দেখতে পাই। কিন্তু ঈশ্বর তার আত্মার মধ্য দিয়ে সেইগুলো আমাদের কাছে প্রকাশ করেছেন, কারণ পবিত্র আত্মার অজানা কিছু নেই। এমনকি তিনি ঈশ্বরের গভীর বিষয়ও জানেন। মানুষের মধ্যে এমন কে আছে যে অন্য মানুষের মনের কথা জানতে পারে? মানুষের মধ্যে যে আত্মা আছে সেই কেবল তার নিজের মনের কথা জানতে পারে। সেই রকম ঈশ্বরের আত্মা ছাড়া ঈশ্বরের মনের কথা অন্য কেউ জানতে পারবে না। প্রার্থনা করেন রোমীয় 8:26-27। তিনি তার ইচ্ছা অনুসারীদের সিদ্ধান্ত নিয়ে থাকে। এখানে আরও বলছে 1 করিন্থীয় 12:7-11 পদে ও বলেছেন পবিত্র আত্মা হচ্ছেন ঈশ্বর। তৃতীয় ও দ্বিতীয়তে সত্য যে ঈশ্বর হিসাবে পবিত্র আত্মা প্রকৃতভাবে সন্তান দানকারী এবং পরামর্শদাতা হিসাবে কাজ করে থাকে। যিশু তার প্রতিজ্ঞায় বলেছে যোহন 14:16, 26 এবং 15 থেকে 26 পদে বলা হয়েছে যে পবিত্র আত্মা মানে ঈশ্বর। তাহলে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমরা এখানে জানলাম যে পবিত্র আত্মা মানে কি। পবিত্র আত্মা মানে হচ্ছে ঈশ্বর। ঈশ্বরকে ধন্যবাদ দিই একটি সুন্দর বাক্য প্রচার করার জন্য। সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।